আল্লাহ নবীর সাবই প্রশ্ন করেছেন নবীজি বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহর বান্দার মাঝে কোনো হিজাব থাকে না একদম আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সেজদায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাত এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরজ হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা গোলাম হিসেবে সৃষ্টি হয়েছে তাই একমুখী হয়ে বন্দিগি করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ রব্বুল আরামিন এই প্রকৃতির দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছেন মানুষের ফিতরত মানুষের নেচার মানুষের ফিতরত হচ্ছে এই যে না কারো কাছে মাথা নত করা হাত জোড় করা মাথা নত করা সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোড় করতে হলে মাথা নত করতে হলে সার্বভৌমত্বের মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি ইসলামের মূল দাওয়াতটা হলো কৃত্রাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামি করে এই জন্য আল্লাহ আলামিন বলেছেন যে আমি মানুষ এবং জেনকে সৃষ্টি করেছি তার কারণটাই হল ইন মানুষ আর জেন জাতিকে সৃষ্টি করা হয়েছে এবাদতের জন্য গোলামীর জন্য এবাদত আর গোলামি এটাই করতে হবে গোলামি করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব আল্লাহর আনুগত্যই গোলামির দাওয়াত দিয়েছেন দুনিয়ার সব নবীরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জোরে কেউ বলেছেন আল্লাহ পাক বলেন প্রত্যেক জাতির জন্য আমি রসুল প্রেরণ করেছি তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লাহর গোলামি করো তিনি ছাড়া কোনো ইলাহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই তার গোলামি তার সামনে মাথা নত করে দাও নামাজ হচ্ছে তৌহিদের অবশ্যম্ভাবী এক বহির প্রকাশ তাওহিদের জন্য তাওহিদবাদী মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতেই হবে বিশ্বাসের দিক থেকে তাওহিদ যদি হয় পুরা মূল উৎস তাহলে আমলের দিক দিনের ভিত্তি নামাজ হচ্ছে আমলের মূল ভিত্তি এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মুমিনের কেবলমাত্র একটি উত্তম আমলই নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই তার কাছে কিছুই নাই রাসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে নামাজ যে ব্যক্তি পড়ে না আল্লাহ পাকের সাথে তার কোনো সম্পর্ক বাকি থাকে না সুতরাং এই নামাজটা হচ্ছে এই যে একমাত্র একাগ্র চিত্তে আদবের সাথে আল্লাহর সামনে রুজু হয়ে যাওয়া কোরআনে করিম বলছি তোমরা রুজু হয়ে যাও এবং তাকে ভয় করে অন্যায় কাছ থেকে বিরত থাকো আর নামাজ কায়েম করো মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না নামাজ কায়েম করা নামাজের আদেশ কোরআনে করিমের মধ্যে আল্লাপাক বহু জায়গায় করেছেন ইমানের পর নামাজই হচ্ছে সবচেয়ে বড় জরুরি একজন মানুষ ইমান আনলো যেমন এক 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 কালকে একজন ইমান এনেছে ইমান আনার সাথে সাথে তার প্রথম কাজ তা, কি বলুন বলেন প্রথম কাজ কি ফজরের নামাজের আগে একজন ইসলাম কবুল করলেন তার প্রথম দায়িত্ব নামাজকে আদায় করে দেওয়া ফজরের নামাজ পড়াম জহরের আগে কেউ ইমান আনলো তার প্রথম দায়িত্ব জহরের নামাজ আদায় করা আসরের নামাজের আগে ইমান এনেছে তার প্রথম দায়িত্ব হলো আসরের নামাজ আদায় করা তার মানে হল ইমান আনার পর একজন ইমানদারের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ গুরুত্বপূর্ণ বিষয় খুব ভালো করে শুনতে হবে ইয়াদ রাখতে হবে প্রত্যেকটি মুসলমানের এই নামাজ কি জিনিস কেমনে আদায় করতে হবে আদায় না করলে কি হবে গুরুত্বপূর্ণ এই কথাগুলি প্রত্যেকের স্মরণ রাখতে হবে কেমতের দিন মানুষ যে জাহান নামে যাবে জাহান নামের জন্য জাহান নামে যে সব কারণে যাবে তার মধ্যে বড় কারণ কালকে বলেছিলাম দেখি মনে আছে নাকি বড় কারণ কয়টা কয়টা আলহামদুলিল্লাহ মনে আছে আল্লাহ বলেন রিমতির দিন অপরাধীদেরকে জিজ্ঞেস করা হবে মাস না কুম্ফি সাপার জাহান্নামে কেন জবাবে তারা বলবে বালু নাম না কুমি নল মুসল্লিনাৱল না কোনো তিমুল মিস্কি নামাজ পড়ি নাই আরে তিম মিস্কিম দে রে খেতে দেই নাই এই কারণেই জাহান্নামের শিশিকল নৌজুবিল্লা নামাজ সারা পড়বে না জাহান নামে যেতে হবে কোথায় যেতে হবে দিক থেকে স্বীকৃতি আর আমলের দিক থেকে নামাজ হচ্ছে বহির প্রকাশ। আপনি মুসলমান তা প্রমাণ হবে নামাজ দিয়ে নামাজহীন ইমানের দাবি মূল্যহীন যার নামাজ নাই তার ইমানের দাবি করার কোনো মূল্যই নেই অনেক এরকম কথা বলে হুজুর আমি মানুষটা নিতান্ত খারাপ না যাই মনে করে গ্রামে রাস্তা বানাইছি ব্রিজ করে দিয়েছি কালভার্ট করেছি তাও মাঝে মধ্যে খাবার দেই দেই কাপড় মানুষটা আমি নিতান্ত খারাপ না তবে এই মাঝে মধ্যে একটু নামাজ পড়ি না তাতে কি আমার ইমান নষ্ট হয়েছে নাকি আমি বলি ভাই ইমানই তো নাই নষ্ট হবে কি ইমান থাকলে না নষ্ট হবে ইমান নাই সুতরাং একজন মুসলমান যদি নামাজ না পড়ে নিজেকে মুসলমান বলে দাবি করার কোন নামাজ হচ্ছে জিন্দিগি নামাজটাই মূলত জিন্দিগি নামাজটা কি জিন্দিগি আল্লাহ রবীন্দ্র শেখাচ্ছেন ওয়ানুসুকি ওয়া মাহইয়ায়াম ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল সাথে সবাই পড়েন কুল্লিননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়াম ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলো আমার নামাজ বলো আমার নামাজ আমার কোরবানি আমার হায়াত আমার মত সবকিছুই আল্লাহ আরব্বুল আলামিনের জন্য নিবেদিত আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য শেল্লা আরবুন আর আমিন তার জন্য সবকিছু নিবেদিত করতে হবে আল্লাহ পাখির গোলাম আমাদের বানিয়েছেন আল্লাহ আমাদের গোলামী করা লাগবে আর গোলামীর নমুনা জাকাত দিয়া হজ দিয়া দাম দিয়া সৎকা দিয়াম কোন জিনিস দিয়ে নামাজের মতো গোলামীর উৎকৃষ্ট প্রমাণ বা নমুনা আর কিছুতে নাই আমি যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে নামাজ নামাজেই একটা মানুষ গোলামীর অনুভূতিতে তাকে নিয়ে যায় বাদশাহ হোক মন্ত্রী হোক ভিড় হোক মরণা হোক মহাদ্দেশ হোক বড় লোক হোক গরিব হোক পুরুষ হোক নারী হোক যেই হোক নামাজে দাঁড়াইলো একেবারে কান্ডারে ধরিয়া কানের কাছে হাত দিয়া হাত দুটো দাঁড়ায় গেল কিসের মতো গোলাপের মতো এদিক ওদিক তাকাইতে পারবা না চোখটা থাকবে সেজদা যেখানে দিবা সেখানে তাকানো নিষেধ সেজদার দিকে তাকাও এরপরে যখন রুকুতে গেলেন গোলামের নমুনা হয়ে গেল গোলাম গোলামের এরকম মাথা নিচু করে থাকতে হয় প্রভুর সামনে গেলেন রাজা বাচ্চা বড় লোক সব অহংকার চূর্ণ হয়ে গেল না কার কপাল দিয়া আমার মাবুদের দরবারে মাথাটা লাগাই দিলাম জমিনের উপরে সুবহানাল্লাহ আমি আমার ভাষায় বলি আমি আমার ভাষায় কথাটা এভাবে বলি এই যদি যদি কাগজ হয় আর আমার নাকটার কপালটা কলম হয় তাহলে আমি যে গোলাম দৈনিক পাঁচবার আমার নাকার কপাল দিয়া জমিন নামক কাগজের উপরে দাস খতের উপরে দৈনিক পাঁচবার নাকার কপাল দিয়া সই করে দেই আল্লাহ আমি তোমার গোলাম আর কারো গোলাম নই আমি একমাত্র তোমার গোলাম ঘুমের থেকে উঠিয়া দিয়ে বলি দুপুরের সময় কাজ বলি বিকেল আসার আগে আসরে আর একবার বলি শেষ হয় আর একবার বলি রাতে যখন শুতে যাই আর একবার ঘোষণা করি মাবুদ আমি তোমার গোলাম সুবাহ নামাজ হচ্ছে ইসলামের গণ্ডির মধ্যে প্রবেশের এসেছে তারা যদি তবা করে আর নামাজ কায়েম করে জকাত যদি আদায় করে তাহলে এখন তোমাদের সে দিনী ভাই এখন ভাই হয়ে গেল একটু আগে ছিল কাবের মুশরিক এখন তোমার দিনই ভাই দিনের গন্ডির মধ্যে প্রবেশ করা কলেমা পড়ার সাথে সাথেই নামাজ নামাজ হচ্ছে দিনের প্রধান গেট দিনের প্রধান তরুণ দিনের মধ্যে প্রবেশ করার জন্য এই গেট দিয়ে প্রবেশ করতে হবে সুতরাং এই নামাজের এতই গুরুত্ব দেওয়া হয়েছে ইসলাম ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন জোরে আমিন ইসলাম যদি ক্ষমতায় এসে যায় রব্বুল আর তাফসিরে মাহফিল কোরআন সামনে নিয়ে আশা করে তোমার দরবারে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মাবুদ এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সৎ লোকেরা করে রব্বুল আমিন কোরআন শরীফে বলেন তাহলে তারা চারটা কাজ করবে আল্লা দিন কন্নাহুম ফিল আরদ اقامو الصلاه ওয়া তাউযাক ওয়া আমারুল বিল মারুফি ওয়া নাহি আনিল মুনকার মুমিনেরা ক্ষমতা এসে প্রথম যে কাজটা করবে প্রথমে ক্ষমতা এসেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াজ নসিহতের অনুরোধ করা হবে না বাবাজিরা আল্লাহ রাস্তায় নামাজটা পড়ি না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান অর্ডার করে দিবেন যারা আকেল বালিক সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে এটা অর্ডার বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা খেত খামার শিক্ষাঙ্গন সব ডেডলক হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে সেক্রেটারিয়েট চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর রহমত বরকত আকাশ হয়ে যাবে আর এই অর্ডার যে দেওয়া হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আজান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এসপির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে ইমামতি করবেন মন্ত্রী সেক্রেটারিয়েট ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবন ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী এক জামাতে নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি ভাবে নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে না সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে নামাজ বাধ্যতামূলক সকলকে নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধ নামাজ পড়লে অন্যায় কাজ থেকে বাঁচার পথ অন্যায় থেকে বাঁচায় কি সে নামাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন উতুলু মাউহিয়া ইলাইকা মিনাল কিতাবি ইন্ন সনা আনিল ফাঁসা ওয়াল হেনবী এই কিতাব তেলাওয়াত করো যাম তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব তেলাওয়াত করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচার থেকে বাঁচায়া দেয় অশ্লীলতা পাপাচার থেকে মানুষকে বাঁচায় কে জোরে চিল্লা এখন কে এই নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় দেয় নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাজ থেকে বাঁচাইতে পারে না নামাজি বহুত মানুষ আছে অন্যায় করে কিনা করে না করে না করে নামাজি অথচ অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজিকে নামাজ তাকে অশীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা জোরে বলেন ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হক আমি ভুল করতেছি না আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করব আল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে আমরা যা নামাজে পড়ি আমরা তা বুঝি না কথা ঠিক কিনা আমি যদি এখন প্রশ্ন করি সামি আল্লাহ হলিমান হামিদা অর্থ কি কন ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবেন এরকম লোক আছেন না নাই সোভানা সোভান জানিনা আল আজিমের অর্থ কি জানি না সুরা ফাথ অর্থ কি জানি না এমন কি উজুর মধ্যে কয়টা ফরস তাও অনেকের জানে নাই কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনে জিজ্ঞেস করলো মিয়া উজুতে কয় ফরস কয় হুজুর কি মনে করেন যে বুঝি জানি না এটা তো সাধারণ ব্যাপার বলেন না কয় ফরস কয় হুজুর তো সতেরো কি কি কয় হাত ধোয়া পাও ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিব্বা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুনে দেখা গেল প্রায় উনিশটার মতো বলছে বলা হলো মিয়া বললেন আপনি উজুতে ফরস সতেরোটা কইলেন আপনি উনিশটা কয় হুজুর জানি আরো বলিনা আপনাদের ভয়তে উজু জানে না নামাজ জানে না তাকে নামাজ কেমনি ফিরাবে অন্যায় কাজ থেকে কথা বুঝতে পেরেছেন নামাজে আল্লাহ আকবার বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতেহা পড়লাম সুরায় ফাতেহার ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝি না কি বলেছি তাও জানি না এরপরে সুবহান আরব্বিয়াল আলা বলেছি সুবহান বলেছি সামি হলিমান হামিদা বলেছি অর্থ কি জানি না আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছো প্রশংসা করতেছ এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছো প্রশংসা করতেছ আল্লাহ পাক তা শুনতে পাচ্ছেন সামি আল্লাহু লিমান হামিদাহ সুবহান আলা আমি মহান सर्वश्रेष्ठ আল্লাহ রব্বুল আলামিন পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সূরা ফাতেহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিয়েন সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারবো না নামাজে কি পড়েন সেটা যদি জানতেন অবশ্যই আল্লাহ আমি ইনের কথা কার্যকরী হয়ে যেত ইন্না সালাতা আনিল ফাহশাই ওয়াল মুনকার নামাজ মানুষকে পাপের কাজ অশ্লীলতা থেকে ফিরাতে পারে আল্লাহ ইন্না বসায়েছেন নিশ্চয়ই বেশক অবশ্যই নামাজ পাপ থেকে ফিরাবে কিন্তু কেমনে ফিরাবে নামাজ তো বুঝি না নামাজ তো বুঝি না খালি সেজদা দেয় জনমের মতো আর সেজদা কি নামাজে যদি দেখে ইমাম দেরি করতেছে আত্মাহিও তো পড়তে দেরি হয়ে যাচ্ছে পিছন থেকে সিগনাল মারে ঠিক কি না তোমার নামাজ তোমার আত্মাই তো আগে শেষ হয়েছে তাতে কি হয়েছে চুপ করে বসে থাকো ইমামকে কাশি দিয়া সতর্ক করার অধিকার তোমার নাই যদি ইমামকে সতর্ক করার জন্য কাশি দিয়ে থাকো তোমার নামাজ ফাজিদ হয়ে যাবে এটা দামি করার জায়গা না এটা নামাজ এর নাম কি ধীরে সুস্তে নামাজ পড়তে হবে অনেকে মসজিদ টালে মনে করে জেলখানা ঢুকতে যত বেরি বেরোতে পারলে যেন বাসে যান শর্টফট করে সিনেমার মধ্যে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে